যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন বলেছেন, আধুনিক যশোর সদর উপজেলা গড়তে হলে আগামী ৫ জুন যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে তৌহিদ চাকলাদার ফন্টুর মোটরসাইকেল প্রতীককে বিজয়ী করতে হবে। বৃহস্পতিবার যশোর সদর উপজেলার চুরমনকাটি ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত স্থানীয় আহসাননগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তৌহিদ চাকলাদার ফন্টুর মোটরসাইকেল প্রতীকের পক্ষে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন,
এই যশোর শহর শান্ত শহর রাখতে চান, তাহলে আমাদের মোটরসাইকেল মার্কায় ফন্টু চাকলাদারকে আপনারা ভোট দেবেন। আমাদের সমস্ত নেতা আপনাদের সামনে অনুরোধ করেছেন। এই যে সামনে কুরবানির ঈদ, টেলিভিশনে একটা অ্যাডভার্টাইজ দেখবেন, গরু নিয়ে দৌড়চ্ছে আর বলছে মার্কাটা কি, বলে আরসি আরসি। দেখেন না টেলিভিশনে? তো সামনের ৫ তারিখে আমরা দৌড়াচ্ছি, বলেন মার্কাটা কি, মার্কাটা কি? দেখতে ভালো, গুণে ভালো, সবার সেরা, তোমার মার্কা, আমার মার্কা, সবার মার্কা।
সভায় প্রধান বক্তার বক্তব্যে যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদার বলেছেন,
আপনাদের কাছে মেসেজ নিয়ে এসেছি। নেত্রীর সিদ্ধান্ত হচ্ছে, এটা প্রশাসন বলেন সবার কাছে, একজন সৎ একজন যোগ্য প্রার্থীর পক্ষে থাকার জন্য এই মেসেজটুকু আছে। সেই জন্য আমরা যশোর জেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, আমরা সবাই মিলে এই ভোটে আমরা নির্বাচনে নেমেছি যে আমাদের এই পছন্দের এবং সৎ যিনি মানুষের কল্যাণে কাজ করবেন, যার পিছনে কোনো কালিমা নাই, কোনো দাগ নাই, পিছনে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো নাম নাই, কোনো মানুষের জায়গা দখল করে নাই, বাড়ি দখল করে নাই, কোনো মানুষকে হত্যার পিছনে জড়িত নয়, এমন একজন প্রার্থীকে আমরা নিয়ে এসেছি, আমাদের ফন্টু চাকলাদার। আমি, আমার, আমাদের, আমাদের সকলের নির্বাচন। এই নির্বাচন সরকার পরিবর্তনের নির্বাচন নয়। আর সবচেয়ে মজার বিষয় হলো, আমরা এমন একটা মার্কার জন্য আমরা ভোটগুলো চাচ্ছি যে মার্কা কোনো দলের কাছে ক্ষতিকারক না। আওয়ামী লীগ বলেন, আপনার BNP বলেন, জামাত বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, ন্যাপ বলেন, সমস্ত দলের মানুষের বাড়িতে বাড়িতে এই মোটরসাইকেলই আছে। এই মোটরসাইকেল কারণ এটা কোনো শত্রুর মার্কা না, এটা হচ্ছে সব থেকে সবার সেরা প্রিয় মার্কা হচ্ছে মোটরসাইকেল মার্কা। আমরা সেই কারণে ৫ই জুনে আমাদেরকে একটা প্যানেল আছে, সেই প্যানেলকে আপনাদেরকে পছন্দের প্যানেল, এটা কিন্তু সহসাই চেষ্টা করলে কেউ পারবে না। এই যে গরম তাপরোদ, আপনাদের বাড়িতে সবার বাড়িতে টিউবওয়েল আছে, আছে না? টিউবওয়েল আছে না? আমাদেরও কিন্তু আপনার আমার আমাদের সবারই কিন্তু এই মার্কাও আছে, টিউবওয়েল মার্কা। আমরা টিউবওয়েলে চাপ দেবো, কলসে পানি রাখবো, কলস নিয়ে মোটরসাইকেলের টান দিয়ে ভোট সেন্টার দিয়ে মাঝে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত হব। সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা এই চুড়ামনকাটি ইউনিয়নের 9টা ওয়ার্ডের যারা আছেন, আপনাদের কাছে আমার দাবি, এই ভোটটা নষ্ট করা যাবে না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, মুন্না যেভাবে আগে আপনাদের পাশে থাকতো, বরাদ্দ দিত, 5 তারিখে নির্বাচনে আপনারা জয়যুক্ত করার পর সমস্ত বরাদ্দ যদি আর না পান, আগামীতে আপনাদের সামনে এসে আর কোনোদিন ভোটের কথা আর বলবো না।
নির্বাচনী সভায় চুড়ামনকাটি ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা খায়ের মুন্সির সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন অনুষ্ঠানের আয়োজক চুড়ামনকাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান মুন্না। এ সময় আরও বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাপি, জেলা আওয়ামী লীগের সদস্য রেজাউল ইসলাম, সামিরুল ইসলাম পিয়াস, সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী সুলতান মাহমুদ বিপুল, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জ্যোৎস্না আরা বেগম মিলি, জেলা ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস, জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক তরিকুল ইসলাম, কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা ইব্রাহিম শরীফ বিন্তু, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর ফাইসাল, চুড়ামনকাটি ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল। অনুষ্ঠানটি পরিচালনা করেন ইউনিয়ন ছাত্রলীগের সাবেক নেতা মোজাম্মেল হক। ডেস্ক রিপোর্ট, samajerkatha।